এখন সত্য ঘটনাগুলিকেই সামনে আনা উচিত, এটা আমি বলবো। এবং বাচ্চারা কিন্তু সব এটাই দাবি করেছে যে আপনারা সঠিক তথ্যগুলি দেন, এবং আমিও এই কথাই বলবো। তা আমি শুধু আমাদের দাবির মধ্যে যে দুইটা ইম্পর্টেন্ট দাবি, যেটা নাকি আমরা সবসময় সেই 2009-এর পর থেকে আমরা বলে আসছি, সেটাই আমি বলতে চাই যে সুষ্ঠু তদন্ত, স্বচ্ছ তদন্ত, এবং এই স্বচ্ছ তদন্ত যেটা আগে করা হয়েছিল সেটা আমার মনে হয় যে সেটা প্রকাশ হয়নি, সেটা যেন প্রকাশ পায় এবং সেই তদন্ত অনুসারেই বিচারগুলি যেন হয়। আরেকটা হচ্ছে যে আমাদের শহীদ দিবস, শহীদ সেনা দিবস পালন করা 25 ফেব্রুয়ারি। এবং আমি বলতে চাচ্ছি যে সেটা যে শুধু আমাদের বিডিআর হত্যাকাণ্ডে যে বিডিআর অফিসার ছিলেন তাদের জন্য, তার সেটা না, দরকার হলে যদি, কারণ আমি এই জিনিসটা অনেকবার তাদেরকে বলেছি, তখন আমি উত্তর পেয়েছিলাম, আমি নিজেই বলেছিলাম দেশ প্রধানকে, কিন্তু তখন আমি উত্তর পেয়েছিলাম যে আর কত শহীদ দিবস করব, শহীদ দিবস 21শে ফেব্রুয়ারি একটা আছে, কিন্তু এটা কিন্তু সেনা শহীদ দিবস। সেনাবাহিনীতে অনেক অনেক নানান ধরনের কারণে অনেক মারা গেছেন, হত্যা করা হয়েছে, সেসব সবকিছু মিলিয়ে কিন্তু আমরা এই শহীদ সেনা দিবসটা করতে পারি। আবার এটাও শুনেছি যে এত ছুটি হলে কাজ করব কখন? আচ্ছা ঠিক আছে, ছুটির দরকার নাই, এটা শহীদ সেনা দিবস হিসেবে পালিত হবে। যেইভাবে একটা শহীদ দিবস পালন করা হয়, যেরকম দেশের ফ্ল্যাগ অর্ধনমিত থাকে, দোয়া দরুদ পড়া হয়, সেরকম ভাবেই পালন করবে। অফিস খোলা থাকবে, স্কুল খোলা থাকবে। স্কুলের অ্যাসেম্বলির আগে এটা কি হবে, তারা এই শহীদ হত্যাকাণ্ডের শহীদ সেনাদের সম্বন্ধে জানবে, তাদেরকে বলা হবে, তারা দোয়া পড়বে, ক্লাসে চলে যাবে। হসপিটালে একটা মর্নিং সেশন হয়, সেই মর্নিং সেশনে তারা জানবে, তারা দোয়া পড়বে, দোয়া করবে, তাদের জন্য দোয়া করবে, তারা অফিসে কাজ করতে চলে যাবে। এটাও কিন্তু করা যায়। আমি এই দুটো পয়েন্টকেই বেশি ইসে রাখতে চাই, গুরুত্ব দিতে চাই।